আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজ খুবই সুস্বাদু মজাদার রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তৈরি করে দেখাবো মুগ ডাল আলু দিয়ে শিং মাছ রান্না। এই একটি তরকারি রান্না করলে এক্সট্রা কোনো তরকারি আর প্রয়োজনীয় হবে না। একটি তরকারির মধ্যে সব ধরনের টেস্ট পেয়ে যাবেন, একেবারে ঝামেলামুক্ত। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছে পুরো পর্বে। রান্নার জন্য এখানে আমি কয়েকটি শিং মাছ নিয়েছি। এই মাছগুলোকে ছোট করে কেটে নিয়ে পরিমাণ মতো লবণ হলুদ মেখে তারপর মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই তো মাছগুলোকে ঠিক এরকম লালচে করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। প্যানে কিছুটা তেল ছিল, একই প্যানে দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া 3টি আলু একটু বড় করে কেটে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম লালচে ভাব চলে আসছে তখনই তুলে নিতে হবে। একই প্যানে দিচ্ছি 4 টেবিল চামচের মতো রান্নার তেল, দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন অ্যাড করছি 7 থেকে 8টি কাঁচামরিচ মাছ থেকে কেটে নেওয়া। গরম তেলের মধ্যে কাঁচামরিচটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তাতে করে ফ্লেভারটা ভালো ছড়ায়। এখন দিচ্ছি উঁচু করে 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। গরম তেলে লাল মরিচের গুঁড়োটা কিছুক্ষণ ভেজে নিলে রঙটাও ভালো ছড়ায়। অ্যাড করছি 1 টেবিল চামচ করে আদা রসুন পেস্ট। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, তাতে করে আদা রসুনের কাঁচা স্মেলটা আর থাকবে না। দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, টেবিল চামচ করে ধনিয়া এবং জিরার গুঁড়ো। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। তারপর নেড়ে দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন এরকম তেলটা উপরে ভেসে আসছে তখনই দিচ্ছি 1 কাপ মুগ ডাল। ডালটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর পানিটাকে ঝরিয়ে নিয়েছি। চুলার আঁচ মাঝারিতে রেখে 6 থেকে 7 মিনিটের মতো মুগ ডালটাকে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষিয়ে রান্না করলে টেস্টটা বহুগুণে বেড়ে যায়। কষাতে কষাতে দেখতেই পাচ্ছেন ডালের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন 1/3 কাপের মতো পানি অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে আরও কয়েক মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর ঢাকনাটা তুলে নিচ্ছি। মুগ ডালটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করছি আগে থেকে ভেজে নেওয়া আলু। আলুটাকে দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো কষিয়ে নিলে হবে, যেহেতু আলুটা আগে থেকে ভেজে নেওয়া। বাস, আমার কষানোটা হয়ে গেছে।
এখন দিচ্ছি 2 কাপের মতো পানি। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন বলক উঠতে শুরু হয়েছে। আমি ডালটাকে একটু চেক করে নিচ্ছি। ডালটা প্রায় সেদ্ধ হয়ে আসছে, তবে খুব বেশি জাল করা যাবে না, তাহলে কিন্তু ডালটা গলে যাবে। এখন দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া শিং মাছ। তারপর আলতো করে নেড়ে দিচ্ছি, যেন মাছটা ভেঙে না যায় সেটা খেয়াল রাখতে হবে। যেহেতু আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, মাছটা ভাঙার কোনো চান্স নেই। মাছটা দেওয়ার পর 2 থেকে 3টি বলক চলে আসলেই হবে, এর বেশি চুলায় রাখার কোনো দরকার নেই। তরকারি টেস্টটাকে বাড়ানোর জন্য দিচ্ছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো। নামানোর আগে এই ভাজা জিরা গুঁড়ো দেওয়ার কারণে টেস্টটা বহুগুণে বেড়ে যায় আর ফ্লেভারটাও দারুণ আসে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন আপডেট পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন, পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন আস্ত কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, সাথে কিছুটা ধনেপাতা কুচি দিচ্ছি। আমার হাতের কাছে অ্যাভেলেবেল ধনেপাতা ছিল না, তাই অল্প পরিমাণে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি ধনেপাতা বেশি থাকে তাহলে একটু বেশি পরিমাণে দিয়ে দিবেন। বাস, আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলাটাকে বন্ধ করে দিব। তারপর আপনাদের গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। এরকম একটা তরকারি হলে বলুন তো বন্ধুরা, এক্সট্রা কোনো কিছুর প্রয়োজন হয়? এখানে মাছ, ডাল, আলু সব কিছু তো আছে। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট ফাটাফাটি হয়েছে, এতটাই টেস্টি হয়েছে। খুব সহজেই তৈরি করে দেখালাম মুগ ডাল আলু দিয়ে শিং মাছ রান্না। খুবই দুর্দান্ত রেসিপি। কি বলবো, আপনাদেরকে রিকোয়েস্ট করব বাসায় ট্রাই করবেন আর আমাকে জানিয়ে দেবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।